ধীরে ধীরে তাদের স্ব স্ব আসন গ্রহণ করতে যাচ্ছেন। আমরা সকলে তাদেরকে একটু সাধুবাদ প্রদান করতে পারি। সাধু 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 সাধু। নবপ্রব্রজিত শ্রমণগণ, আগে যারা যেভাবে বসেছিলে সেভাবে বসে পড়ো। শ্রদ্ধেয় ভান্তে বলছেন, বড়রা সামনে চলে আসুন, ছোটরা পিছনে চলে যাবে। যারা বয়সে ছোট তারা পেছনে যাবেন, যারা বয়সে বড় তারা সম্মুখে আসবেন।